চাঁদের আলো নদীর ঢেউয়ে নাচছিল। ছোট্ট গ্রামটি নদীর তীরে অবস্থিত, যেখানে প্রতিটি সন্ধ্যায় জলশিরার শব্দে যেন কেউ চুপচাপ ফিসফিস করছে। লোকেরা বলতো, এই নদীর মধ্যে এক ভূত বাস করে, একটি দানবীয় ছায়া যা জলের গভীরে লুকিয়ে থাকে। কিন্তু গ্রামের কিশোর আরিয়ান এই সব গল্পকে শুধু মজার গল্পই মনে করত। এক রাত আরিয়ান নদীর তীরে হাঁটছিল। হাওয়া বইছিল চুপচাপ এবং নদীর জল চাঁদকে প্রতিফলিত করছিল যেন এক বিশাল কাচের আয়না। হঠাৎ জল থেকে অদ্ভুত ধোঁয়া বের হলো এবং আরিয়ান দেখল জলের নিচ থেকে যেন কারো চোখ তার দিকে তাকাচ্ছে। সে ভয়ে পেছনে হাঁটল, কিন্তু চোখগুলো যেন জলরাশির ভেতর থেকে তাকে জোর করে টানছিল। পরের দিন আরিয়ান গ্রামের প্রবীণদের কাছে গেল। বুড়ো হাসান বলল, ওই নদীর ভেতর এক পুরাতন আত্মা আছে, যারা অশ্রদ্ধার সঙ্গে আসে তাদের ধরে নেয়। তারা বলেন, একবার যিনি দেখবেন তার আর জীবনে শান্তি নেই। আরিয়ান ভাবল, এই সব তো গল্প, কিছু নেই। কিন্তু সে ভুল করল। রাতের বেলা নদীর তীরে আবার গেল। এবার জলের নিচ থেকে স্পষ্টভাবে একটা মুখ তার দিকে তাকাচ্ছিল। চোখগুলো লালচে এবং মুখে ছিল অদ্ভুত হাসি। আরিয়ান চিৎকার করতে চাইল, কিন্তু কোনো শব্দ বের হলো না। হঠাৎ জল তার পায়ের চারপাশে ঘুরে ঘুরে ঘন অন্ধকারে মিলিয়ে গেল। পরের দিন গ্রামের মৎস্যজীবীরা বলল, অনেকেই নদীতে নিখোঁজ হয়েছে, কেউই তাদের খুঁজে পায়নি। আরিয়ান বুঝল, সেই ছায়া শুধু রাতেই দেখা দেয় না, এটি লোকদের জীবনে অদৃশ্যভাবে ঢুকে পড়ে। আরিয়ান সাহস করে নদীর ভেতরে প্রবেশ করলো। জল ঠান্ডা এবং প্রতিটি ঢেউ যেন তার শরীরে আঘাত করছে। গভীরে সে দেখল একটি অদ্ভুত গুহা, যেখানে হাজারো চোখ তার দিকে তাকাচ্ছিল। হঠাৎ সেই মুখটি জলের ভেতর থেকে বেরিয়ে এলো। আমাকে শোনো, একটি কণ্ঠ শুনতে পেল আরিয়ান। আমি এখানে বন্দি, তুমি আমার মুক্তি দিতে পারো? আরিয়ান হতবাক, ভয়ের সঙ্গে কিউরিসিটি তাকে টেনে নিয়ে গেল। মুখটি বলল, প্রতিটি যিনি নদীর শৃঙ্খল ভেঙে প্রবেশ করে তারা আমাকে মুক্তি দিতে পারে, কিন্তু সাবধান, ভুল সিদ্ধান্ত নিলে তুমি আর ফিরে যাবে না। আরিয়ান তার ভয়কে জড়িয়ে ধরে গভীর গুহার ভেতরে ঢুকল। ছায়ার চোখগুলো তাকে অনুসরণ করছিল এবং প্রতিটি ঢেউ যেন বারবার ফিসফিস করছিল, ভুল পথ নিলে তুমি আর ফিরে যাবে না।
মুখটি যা ছিল অদ্ভুত স্বচ্ছ এবং জলময়, আরিয়ানের কাছে কাছে এলো। আমাকে মুক্তি দিতে হবে, কণ্ঠটি গভীরভাবে বলল। তুমি যদি সাহায্য করো তবে নদী আর কখনো জীবন নেবে না। কিন্তু সতর্ক হও, এক ভুল পদক্ষেপের পর তুমি স্বাভাবিক জীবন ফিরে পাবে না। আমি যে পথে তোমাকে দেখাবো তাতে সাহসী হতে হবে। আরিয়ান চোখ বন্ধ করে গভীর নিঃশ্বাস নিল। সে জানত যে প্রতিটি পদক্ষেপ এখন তার জীবন বা মৃত্যুর মাঝের সীমারেখায়। মুখটি একটি জলের দরজা দেখালো, একটি জলরাশির মধ্য দিয়ে প্রবাহিত অদৃশ্য পথ। এই পথ দিয়ে যাও। যিনি এখানে প্রবেশ করে কখনো ফিরে আসেননি, তারা শুধু ভয় দেখেছে। সাহসী হলে তুমি আমার মুক্তি দিতে পারবে। আরিয়ান শুরুর দিকে ভয়ে কাঁপছিল, কিন্তু এরপর সে ভয়কে পাশ কাটিয়ে দরজার দিকে এগোলো। দরজা অদ্ভুতভাবে ঠান্ডা ছিল এবং এক মুহূর্তের জন্য মনে হলো যেন জল তার দেহে ঢুকে শক্ত হয়ে যাচ্ছে। দরজার ভেতরে প্রবেশ করে আরিয়ান একটি অদ্ভুত জলে ভরা জগৎ দেখল। এখানে সূর্য বা চাঁদের আলো নেই, সবকিছু অন্ধকার এবং নীরব। জল তার চারপাশে ঘুরছিল এবং অদ্ভুত ছায়া নাচছিল। ছায়াগুলো কথা বলল, আমরা এখানে বহু বছর ধরে বন্দী, কেউ আমাদের মুক্তি দিতে আসে না। আরিয়ান তার ভয়কে শক্তিতে পরিণত করে বলল, আমি তোমাদের মুক্তি দেব, বলো আমাকে কিভাবে। মুখটি সামনে এলো। প্রত্যেক জলে থাকা প্রাণকে মুক্ত করতে হবে। তুমি যদি সঠিকভাবে সব বন্দি ছায়াকে ছাড়া দিতে পারো তবে আমরা ধীরে ধীরে জল থেকে বের হয়ে যাব। কিন্তু যদি কোনো ভুল করো, আমরা সব কিছু নষ্ট করব। আরিয়ান জলরাশিতে ডুব দিল এবং ধীরে ধীরে এক এক করে ছায়াগুলোকে তার হাতের ছোঁয়ায় মুক্ত করতে শুরু করলো। প্রতিটি মুক্ত ছায়া একটি আলোর কণা হয়ে আকাশের দিকে উড়ে গেল। মুক্তির পথে হঠাৎ এক বড় ছায়া আরিয়ানের দিকে ধেয়ে এলো। এটি ছিল সবচেয়ে ভয়ঙ্কর। চোখ দুটি আগুনের মতো লাল। ভয়কে বশীভূত করো, না হলে তুমি ফিরে যাবার পথ হারাবে, মুখটি চিৎকার করে বলল। আরিয়ান ভয়ে স্থির হয়ে গেল, কিন্তু তখন তার মনে হলো ভয়ই মূল শত্রু। সে ভয়কে স্বীকার করলো, কিন্তু সেটাকে শক্তিতে পরিণত করলো। সে ছায়াটির দিকে এগিয়ে গেল এবং বলে উঠল, আমি তোমাকে ঘৃণা করি না, আমি তোমাকে মুক্তি দেব। অদ্ভুতভাবে ছায়াটি হঠাৎ ছোট হয়ে আলোর কণায় পরিণত হলো এবং মুক্তি পেল। আরিয়ান বুঝল, ভয়কে গ্রহণ করলেই স্বাধীনতা আসে। শেষে সব ছায়া মুক্ত হলো। মুখটি আরিয়ানের কাছে এলো। তুমি সাহস দেখিয়েছ, এখন আমি ওরা সবাইকে মুক্তি দিতে পারি। এই নদী আর কখনো জীবন নেবে না। হঠাৎ নদীর জল স্বচ্ছ হয়ে উঠল এবং চাঁদের আলো আবার প্রতিফলিত হতে শুরু করলো।
আরিয়ান নিজেকে নদীর তীরে দাঁড়িয়ে দেখল সবকিছু স্বাভাবিক, কিন্তু তার মন জানত তার অভিজ্ঞতা শুধু গল্প নয়, এটি বাস্তব। গ্রামে ফিরে এসে আরিয়ান বুড়ো হাসানের কাছে গেল। বুড়ো হাসান হাসি দিয়ে বলল, তুমি এখন সেই সাহসী যা অনেকেই হতে পারে না। নদীর রহস্য তুমি জানলে, কিন্তু এটা সবসময় সবার জন্য খোলা থাকে না। আরিয়ান চুপচাপ নদীর দিকে তাকালো। ভয় আর কৌতূহল দুটোই তার মনে কেঁপে উঠল। কিন্তু এবার সে জানত, সাহসী প্রকৃত মুক্তির চাবিকাঠি। রাত এলো, নদীর পানি আবার নীরব হয়ে গেল। কেউ জানতো না গভীরে থাকা ছায়াগুলো সত্যিই মুক্তি হয়েছে কিনা। আরিয়ান জানতো সে কখনোই নদীর রহস্য ভুলতে পারবে না। চাঁদের আলোতে নদী যেন ধীরে ধীরে হাসছিল। আরিয়ান বুঝল, প্রকৃত ভয় শুধু অন্ধকারে না, অন্যদের মুক্তি দিতে সাহস দেখাতেও থাকে। এভাবেই জলের ভেতরে ছায়া গল্প শেষ হলো।